আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে জানবো স্বপ্নে দাড়ি দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মানুষের চেহারা এবং দাড়ি স্বপ্ন দেখা স্বপ্নদ্রষ্টার মান মর্যাদা ও ব্যক্তিত্বের প্রভাবের প্রতীক। যদি এত দীর্ঘ দাড়ি দেখে যে তা মাটিতে পড়ে গিয়েছে, তাহলে তার মৃত্যুর আলামত। কারণ আল্লাহ তাআলা বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আমি এ থেকেই আমি তোমাদেরকে সৃজন করেছি এবং তোমাদেরকে ফিরিয়ে দিব। স্বাভাবিক নিয়মের চেয়ে দাড়ি অধিক লম্বা তথা নাভির নিচ পর্যন্ত দেখলে এটা যে পরিমাণ লম্বা হবে সেই পরিমাণ দুঃখ দুর্দশা ও ঋণ বোঝাবে। দাড়ি লম্বা হয়ে পেটের সঙ্গে লেপটে যেতে দেখলে মান মর্যাদা ও ধন সম্পদ পাবে। তবে যে পরিমাণ পেটের উপর লেপটে থাকবে সেই পরিমাণ কষ্ট পরিশ্রম তাকে করতে হবে। জৈনক ব্যক্তি ইমাম ইবনে সিরিনের কাছে এসে বলল, আমার দাড়ি তো লম্বা হয়ে নাভি পর্যন্ত এসে গিয়েছে, আমি এদিকে তাকিয়ে রয়েছি। ইমাম ইবনে সিরিন বললেন, তুমি একজন মুয়াজ্জিন এবং প্রতি এবং তুমি প্রতিবেশীদের বাড়ি ঘরের দিকে অবৈধ দৃষ্টি দিয়ে থাকো। তো তাই হয়েছিল, বললেন যে হ্যাঁ, আমি অবৈধ দৃষ্টি দেই। স্বপ্নে অপ্রাপ্ত বয়স্ক ছেলের জন্য দাড়ি দেখা ভালো নয়। কারো মতে এটা তার মারা মা মারা যাওয়ার আলামত। যদি দেখে সে অন্যের দাড়ি ধরে টানতেছে, সে উত্তরাধিকারী সম্পদ সম্পদের উত্তরাধিকারী হবে। দাড়ি যদি বেশ খাটো না হয় তাহলে এটা আনন্দ, উৎফুল্ল, ঋণ পরিশোধ ও প্রাচুর্যের আলামত। বেশি ছোট খাটো দেখলে এটা মান মর্যাদা ও সম্পদের ক্ষয়ক্ষতি এবং অপমানের লক্ষণ বুঝতে হবে। যদি স্বপ্নে দেখে খুবই স্বল্প দাড়ি বিশিষ্ট লোক তার সঙ্গে তার স্ত্রীর সঙ্গে কথা বলছে, তাহলে তার তাহলে তার কাজকর্মে জটিলতা ও বিশৃঙ্খলা দেখা দিবে এবং বন্ধু বান্ধবের মধ্যে বিরোধ ও বিচ্ছিন্ন ঘটবে। কেননা অভিশপ্ত ইবলিস স্বল্প দাড়ি বিশিষ্ট লোকের আকৃতিতে হযরত হাওয়া আলাইহিস সালামের সঙ্গে কথা বলেছিল এবং ধোঁকা দিয়েছিল। দাড়ি নিকষ কালো বর্ণের দেখা সম্মান, ভাগ্য ও আত্মনির্ভরশীলতার লক্ষণ। কালো আভা মিশ্রিত সবুজ এবং রং দেখলে রাজত্ব ও অধিক সম্পদ পাবে, কেননা সে হবে অবাধ্য ও অত্যাচারী, কেননা এটা ফেরাউনের দাড়ির লক্ষণ। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।